রাতের আধারে আবারও উত্তাল ব্রাহ্মণবাড়িয়া। পুকুরে গোসল করা নিয়ে দুই গ্রামের বাসিন্দাদের মধ্যে শুরু হয় দ্বন্দ্ব। এক পর্যায়ে টর্চ জ্বালিয়ে Teta-Ballam সহ ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। শুক্রবার রাতে উপজেলার ছোট দেওয়ানপাড়া এবং হাওলাপাড়া গ্রামবাসীর মধ্যেই সংঘাত ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুরে হাওলাপাড়া গ্রামের তাইয়ম কয়েকজন বন্ধুকে নিয়ে ছোট দেওয়ানপাড়া গ্রামের একটি পুকুরে গোসল করতে যান। সে সময় ছোট দেওয়ানপাড়া গ্রামের শাকিল ও শিপন সহ কয়েকজন তাইয়ম ও তার বন্ধুদের মারধর করেন। এই ঘটনার রেশ ধরেই রাতেই ছোট দেওয়ানপাড়া এবং হাওলাপাড়া গ্রামের মানুষ দেশীয় অস্ত্র, টেটা ও বল্লম নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। ফের সংঘর্ষ এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।